Hey everyone, good morning, welcome back to my channel. এই নিয়ে তিন কাপ কফি হয়ে গেল, এনার্জি বুস্টার করছি, পারছি আর না। তুমি এই নোংরা ঠেলে যাও ওইদিকে, এই নোংরা ঠেলে ওইদিকে যাও, এই নোংরাগুলো।
হ্যাঁ হ্যাঁ, সব লোকই তো এই ড্রেন দিয়ে যাওয়া আসা করে। এই লোকটা জল নিয়ে আয়, এখান থেকে এই দিয়ে আসবে।
আজকে আমার সকাল থেকে কি হয়েছে ভগবান জানে, কিচ্ছু করতে ইচ্ছা করছে না, কাজ করতে ইচ্ছা করছে না। ওদিকে ঘাড়ের ওপর এক গাদা কাজ, এক গাদা কাজ বলতে কালকে রাত্রেবেলা বাসন টাসন কিছু মেজে রাখিনি, প্লাস আজকে একটু ঠাকুর ঘরটা পরিষ্কার করবো, সেই জন্য কফির পর কফি খাচ্ছি ঘুমটা কাটানোর জন্য। কালকে রাত্রে ভালো ঘুম হয়নি, ওই জন্য খুব ডিস্টার্ব করছে, ইচ্ছা করছে না কাজ করতে, বুঝতে পারছি ব্যাপারটা। আজকে আপনি মাসকাবারি মালটা করে আমাকে উপকৃত করবেন?
নিয়ে আসবো।
লিস্টটা কি বানাতে পারি?
বানা।
চা খাবে?
হ্যাঁ, আগে খাবো, আবার ওই দেরি হয়ে যাবে না
চা খেয়ে বেরোবে? এসে খাবে? কটা বাজে? সাড়ে পাঁচটা চল্লিশ।
তবে।
তোমার হয়ে গেছে পুরো?
হ্যাঁ চল।
তো চলো, আমারও হয়ে গেছে। Good afternoon everyone. তো রেডি হয়ে গেছি, সকাল থেকে কোনো ব্লগ করিনি, ওই জাস্ট ওই সকালবেলা জাস্ট উকি মেরে চলে গেছিলাম। আজকে নিচের রুমে ঠাকুরঘর, ডাইনিং প্লাস টিভির রুম, এই তিনটে জায়গা আজকে পরিষ্কার করেছি। পরিষ্কার করতে করতে কেলিয়ে পড়েছি, ওই জন্য আর ব্লগ কন্টিনিউ করিনি। তো এখন বিকেল সাড়ে পাঁচটা মতন বাজে। আমরা, আমি আর মা যাচ্ছি হচ্ছে একটু বাজারে। অ্যাকচুয়ালি হয়েছে কি, কালকে তো আমি একদম হালকা লাইট লাইট জিনিসপত্র কিনে নিয়ে এসেছিলাম সবারই বাড়িতে পড়ার, সেই দেখে আমার শাশুড়ি মায়ের খুব মনে দুঃখ হয়েছে, মানে এত দুঃখ হয়েছে যে সেই জন্য সে পেনশনের টাকা থেকে আবার আমাদেরকে কিছু দিতে চলেছে। কি গো, কত টাকা নিয়ে যাচ্ছ ব্যাগ ব্যাগে? চৈতন্য হলে হবে না, তুমি বলেছো দেবে।
একশো।
চলো নাও ধরো, আমি ব্যাগ নিচ্ছি না, তোমার টাকাতেই আজকে সব হবে, টোটো ভাড়া।
সন্ধে লাগো লাগো সেই সময়েই মাকে নিয়ে বেরিয়ে এসেছিলাম, তার কারণ সন্ধ্যের পরে না প্রচুর ভিড় হয়, আর ওই ভিড়ের মধ্যে ঠেলে ধাক্কিয়ে জিনিস কেনা, তার উপরে মাকে নিয়ে এসেছি, ওই জন্য না মানে ভিড়টা যতটা চেয়েছি মানে অ্যাভয়েড করতে চেয়েছি, কিন্তু অ্যাভয়েড করলে কি হবে, কপালে যেটা আছে সেটা কিন্তু হবেই। ভেবেছিলাম একটা দোকানেই সমস্ত কিছু পেয়ে যাব, এখান থেকেই আবার টোটো করে বাড়ি চলে যাব, কিন্তু সেটা আর হলো না। অলিরটা এখানে পাইনি, এখানে ওই মিস্টার দাসের জন্য, আমার নন্দাইয়ের জন্য, তারপরে গুড্ডুর জন্য কেনা হলো। হওয়ার পর আবার অলিরটা কিনতে অন্য দোকানে যেতে হয়েছিল। তবে মিস্টার দাসের জন্য আমি ওর ডিউটির জামাই কিনেছি, কারণ প্রচুর টি শার্ট রয়েছে, প্রচুর শার্ট রয়েছে, উনি পরে শেষ করতে পারেন না। কিন্তু ওর যেহেতু সাদা রঙের জামা আর কি লাগবে ডিউটিতে, ও বলেই দিয়েছিল যদি কিছু আনতেই হয় তাহলে আমার ডিউটি সংক্রান্ত কিছু নিয়ে আসবে, ওটাতেই আমি খুশি হব। তো সেই জন্য একটা হোয়াইট টি শার্ট নিলাম ওর অফিসের জন্য, ওটাই পয়লা বৈশাখের দিন পরবে। আর এই যে এই বিস্কিট কালারের শার্ট টি শার্টটা নিলাম, এটা আমার নন্দাইয়ের জন্য। এই কালারটা খুব মিষ্টি একটা কালার, বেশ ভালো লাগছিল। এরপরেই আসল যুদ্ধ শুরু হলো, সেটা হচ্ছে অলির জামা দেখার। আমার মন পছন্দই হচ্ছিল না। আমি চেয়েছিলাম যে গেঞ্জির ওই ফিতে বাঁধা যে হয় না, একটা টাইমে আমরা খুব পরেছিলাম ছোটোবেলায়, ওই ফতুয়া টাইপের, কিন্তু ফিতে বাঁধা থাকবে ওইগুলো, কিন্তু ওইগুলো নেই। আর যেই জামাগুলো দেখাচ্ছিল সেগুলো একটাও পছন্দ হচ্ছিল না, কারণ এই সমস্ত জামাগুলো না অলি ইদানিং পরা বন্ধই করে দিয়েছে। আমারও ভালো লাগে না পরাতে, আর ও পরে না। ও এখন বারমুন্ডা গেঞ্জি বা একটু লাইট জাতীয় কটসেট এইসবই পরে, কিন্তু কটসেটটা তো ছিলই না। আমি তারপরে মাকে বললাম কি যে না হয় অনলাইনে অর্ডার দেবো, মা রাজি নয়, সেই জন্য আবার অন্য দোকানে যেতে হয়েছিল।
ওপরে ওই যে
আমাদের মার্কেটিং কমপ্লিট করে আমরা কুলপি নিয়ে টোটোয় উঠে গেছি, এরপর যাচ্ছি হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। তবে কুলপিটা খেতে না জম জঘন্য ছিল, ভাবতেও পারিনি যে কুলপির টেস্ট এতটা ফালতু হয়। এত মিষ্টি দিয়েছে যেন মানে প্রথম বাইটেই মানে মুখটা মেরে গেছে। কুলপি এর আগেও খেয়েছি, কিন্তু ইনার কাছ থেকে এই প্রথম খেয়েছি আর এই শেষ, এরপরে আর খাচ্ছি না, ফেলতেও পারছি না, পয়সা দিয়ে কেনা জিনিস তো ফেলতেই বড্ড মায়া লাগে, ওই জন্য অগত্যা ঢেকি গেলার মতন আমরা দুজনে মিলেই গিলেছি। আচ্ছা, বাজার থেকে চলে এসেছি, আর মা সন্ধ্যা দিচ্ছে। আর যেহেতু ওগুলো রেখে দাও ঠাকুরের, ঠাকুরের ঠাকুরের। তো মা পুজো দিচ্ছে আর আমি চা বসাচ্ছি। তো অ্যাকচুয়ালি হয়েছে কি, ভেবেছিলাম যে বাইরেই চা খাবো, কিন্তু মা তো চা খাবে না, চিনি দেওয়া চা, আর আমিও খেলাম না, কারণ এক তো চিনি দেওয়া, তারপরে আবার দুধ দেওয়া, দুধের চা আর কি। সেই জন্য ভাবলাম যে ওই আইসক্রিম খেলাম, আর ফেরার সময় চপ নিয়ে এসেছি, এই সরি চপ বলছি, মিস্টার দাস আর অলির জন্য সিঙ্গারা, আর আমার আর মায়ের জন্য হচ্ছে কচুরি। বাজারে যা ভিড় ছিল, প্রথমে গেছি তখন হালকা ফুলকাই, তখন ঠিকই ছিল, কিন্তু এক দোকানে তো আর সবটা পছন্দ হয় না। প্রথমে তো ভেবেছিলাম যে এক দোকান থেকেই সব হয়ে যাবে, কিন্তু লাস্টে আর হয়নি এক দোকান থেকে, তো আবার অন্য দোকানে যেতে হয়। কিন্তু সত্যি মানে পরের দিকে প্রচুর ভিড় ছিল। তো ভালো হয়েছে, আমি অর্ধেক তো হয়ে গেছিলো, আজকে পুরোপুরি হয়ে গেল। তো সবারই মোটামুটি সবার জন্যই টুকিটাকি ছোটো ছোটো কিছু জিনিস নিয়ে এসেছি। আর মা তার ছেলে আর তার জামাইকে দিল হচ্ছে জামা, আর আমাদেরকে টাকা দিয়ে দেবে। আমি বলেছি টাকা দিয়ে দেবে, কারণ আমার ওই বাইরে কেনা না, মানে দোকান থেকে গিয়ে কেনা আমার পোষায় না। ওর থেকে আমার মেশো অনেক ভালো, রোদে গরমে ঘামে ভিড় ঠেঙিয়ে কেনার থেকে আমাকে বাড়িতে এসে ডেলিভারি দিয়ে যাবে, আমি অনলাইনে টকাস করে অর্ডার করে দেবো, আর সে বাড়ি বয়ে এসে দিয়ে যাবে। আমার মিশোই ভালো, যথেষ্ট ভালো। মিশো, ফ্লিপকার্ট জাস্ট চুমু। যাই হোক, চা খাই আগে, মাথাটা ধরেছে, তারপরে অলিকে পড়াবো, রাতের রান্নাও করতে হবে। আজকে দিনের বেলাতে যেহেতু ঘরদোর পরিষ্কার হয়েছে না, রাতের রান্নাও হয়নি। আচ্ছা, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর এদিকে একটুখানি আলু দিয়েছি, কারণ মাছ তিন পিসই মাছ ছিল, এইটুকু হয়েছে। মাছ সেদ্ধ করে কাটা ছাড়িয়ে নিয়েছি, আর একটুখানি আলু দিলাম ওটাকে বাড়ানোর জন্য। আর এখানে পেঁয়াজ কুচি কেটে নিয়েছি। তো ফার্স্টে আমি দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচিগুলো। তেলটা একটু বেশি দিতে হবে এই রান্নাটাতে, কারণ নইলে না ভালো লাগবে না। ও, আমি কি বানাচ্ছি সেটাই তো বলিনি। মাছের ভর্তা বলবো না ঝুড়ো বলবো বুঝে পাচ্ছি না। ভর্তা বলে না, এটা মাছের ঝুড়োই বলবো, ওই কাতলা মাছের ঝুড়ো। এটা আমি এই প্রথম বানাচ্ছি। এই রেসিপিটা আমি বোনের কাছ থেকে শুনেছিলাম, ও প্রথম বানিয়েছিল, বানিয়ে আমাকে বলেছিল যে একবার বানিয়ে খাস, কিন্তু কি বলুন তো হয়েই ওঠে না। আর এটা রুটির সাথেই একমাত্র ভালো লাগবে। তো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ যখন অর্ধেক ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো এর মধ্যে আলু। আচ্ছা, আমার এদিকে এগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর আলু। তার মধ্যে আমি নুন আর হলুদও দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা, পেঁয়াজ, এই সরি আদা না, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা। এটাকে দিয়ে একটুখানি কষিয়ে নিতে হবে ভালো করে।
মশলা যখন তলা দিয়ে লেগে আসবে আর তেল ছাড়তে শুরু করবে, সেই সময়ই আমি এই মাছ সেদ্ধ করা মাছ যেটা, এটা দিয়ে দেবো। আর এর মধ্যে না আমি একটুখানি টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে টমেটো নেই। টমেটো থাকলে অবশ্যই টমেটো দিতাম, ওই নাই মামার থেকে কানা মামা আর কি। এরপর এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকে না এবার সময় নিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। আর এটাকে না আমি একটুখানি চটপাটা খাওয়ার জন্য, মানে একটু স্পাইসি করার জন্য আমি একটু শেজওয়ান সসও দিচ্ছি। এটা অপশনাল, না দিলেও হয়, মানে আমার বোন তো দেয়নি, এটা আমি দিলাম। দেখি দেখা যাক কীরকম লাগে খেতে। হ্যাঁ, আমার এটা পুরোপুরি হয়ে গেছে একদম। এরপরে আমি যেটা ছাড়া এই রান্নাটা একদমই অসম্পূর্ণ, ধনে পাতা। ধনে পাতা না থাকলে এই রান্নাটা একদমই অসম্পূর্ণ হবে, কারণ প্রত্যেকটা জিনিসেরই একটা ফিনিশিং টাচের দরকার পড়ে। এটা হচ্ছে ধনে পাতাটা হচ্ছে ফিনিশিং টাচ। ব্যাস, এরপর এটাকে নামিয়ে দেবো। এই যে দারুণ হয়েছে কিন্তু, আমি টেস্ট করে দেখলাম রুটির সাথে জাস্ট জমে যাবে। ওকে, মিস্টার দাস তো চলে গেছে ডিউটিতে, আর আমিও খেয়ে দিয়ে চলে এসেছি ওপরে। আর অলিরানিও ঘুমিয়ে গেছে। এখন ঘড়িতে অনেকই রাত, মানে অনেক রাত মানে অনেকই রাত, পৌনে বারোটা বাজে। তো এবার আসি ভর্তা বা ঝুড়ি বা যেটাই বলে, আমি এখন এটার নাম ডিসাইড করে উঠতে পারিনি। ভর্তা তো যেটা আমি জানি যে মেখে, হাতে মেখে হয় সেটা ভর্তা। এর আগে আমি বানিয়েছি ইলিশ মাছ না কাতলা মাছেরই লেজা ভর্তা বানিয়েছিলাম, তো সেইটা ভর্তা ওটাকে বলে। আর এটাকে, এটার আমি এখনও নাম ডিসাইড করতে পারিনি, বানিয়ে নিয়েছি। তো এত ভালো হয়েছিল খেতে, সব ঠিক ছিল, শুধু একটাই প্রবলেম হয়েছে, নুনটা একটু বেশি হয়ে গেছে। মানে রুটির সাথে তো, ভাতের সাথে ঠিক হবে, কিন্তু রুটির সাথে জাস্ট স্লাইট একটু বেশি হয়ে গেছে, ওই জন্য মানে একটু হালকা খারাপ লাগছে। নুনটা যদি ব্যালেন্স হয়ে যেত না ঠিক মতন, যেহেতু রান্নায় আমি চিনি দিইনি আজকে, ভুলেই গেছি চিনিটা দিতে, আর নুনটা টেস্টও করিনি, আর টমেটো কেচাপের মধ্যে চিনি থাকে, তো সেই জন্য আমি ভেবেছিলাম ব্যালেন্স হয়ে যাবে। যাই হোক, তো বাদ বাকি নুনটা ছাড়া নো ডাউট ভালো খেতে, ভাতের সাথে একদম ফাটাফাটি লাগবে, রুটির সাথেও ভালো লাগবে নুনটার জন্য আর কি। যাই হোক, আমি এটা আবার বানাবো, মানে কাতলা মাছ আবার নিয়ে এলে পারে, এটা তো আলু দিয়েছি এর মধ্যে, ইচ্ছে আছে নেক্সট টাইম আমি মাছ দিয়ে করব, শুধু মাছ দিয়ে করব, কাতলা মাছ দিয়ে করব, আলু বাদ দিয়ে। এত ভালো লাগছিল না খেতে। এটারই আবার লুচির মতন, মানে লুচির ভেতরে আর কি, লুচির ময়দার ভেতরে পুর ভরে ভেজে বোন করে, তো সেটা আমি এখনও রিস্ক নিতে পারছি না, কারণ আমি নিজে খাইনি, ওটা ওর মুখে শুনেছি, শুনে মানে শুনেই শোনা কথা আর কি, যেদিন খাবো তারপরে আমি হাতে বানাবো, কারণ যদি আষ্টে গন্ধ ফন্ধ লাগে তাহলে তো হয়ে গেল, খাওয়া যাবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন আজকের জন্য ব্লগটা এই অবধি রাখছি, দেখা হবে কালকের একটা ব্লগে। আর কী কী নিলাম না নিলাম কালকের ব্লগেই বলবো। টাটা।